হরে কৃষ্ণ বন্ধুরা, তো কেমন আছেন? আজকে এসেছি হচ্ছে মন্দিরে, আপনারা দেখতেই পাচ্ছেন বাইরে ভীষণ রোদ্দুরের তেজ আজকে। তো এখানে মন্দিরে কালার করেছে, এই যে মেয়ে মাসি, এখানে আছে গণপতি বাপ্পা। এই যে মন্দিরে আবার নতুন করে কালার করেছে। একটা ব্যানানা দিই, এদিকে আয় মা, আমার দিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। এটা হচ্ছে ব্রহ্মা, দেখা যাচ্ছে ভিতরে। এই দেখুন এখানে আছে ব্রহ্মা। আমি তুলেছি, যখন আমি দিচ্ছি তখন আমার একটু ভিডিও করতে হবে। চলো চলো এদিকে চলো, ওই পাশে বজরংবলী কি আছে। এদিকে আলো অন্ধ। চলো ওই বৃন্দা দেবীর ওখানে একটু দিয়ে আসি, তারপর ভোলানাথের ওখানে দিয়ে যাবো। ওম বৃন্দায় কৃষ্ণ কৃষ্ণ মহারানী কি জয়। হচ্ছে রাধা কৃষ্ণ, আমি করছি।
मैं इधर भी थोड़ा फ्लावर दे रही कान्हा जी है।
রাধা কৃষ্ণ।
তো আপনারা দেখতে পেলেন আজকে আমি গিয়েছিলাম হচ্ছে মন্দিরে, আর আজ সোমবার, তো শিব চতুর্দশীর পরের দিন, যেটা শাস্ত্রমতে আর কি শিব ঠাকুরকে অভিষেক করানো যাবে, আমি সেই দিন গিয়েছিলাম। তো মেয়েকেও নিয়ে গিয়েছিলাম, মাসি গিয়েছিল সঙ্গে। এখানে রাধাকৃষ্ণ আছে, রাধাকৃষ্ণের এখানে ফুল দিলাম, তুলসী পাতা দিলাম। তো এবার তারপরে হচ্ছে বাকি আর কি কি আছে আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই আশা করছি শিব চতুর্দশীতে খুব ভালোভাবে কাটিয়েছেন, ভোলানাথের মাথায় খুব সুন্দরভাবে জল দিয়েছেন। আর এবার এখানে মেয়ে দিচ্ছে, মেয়েকে বললাম যে ফুল তুলসী দাও এখানে, তো এখানে দিচ্ছে। আর এই মন্দিরটা আমাদের বাড়ির কাছাকাছি, বেশি দূরে নয়। আর আরেকটা দূরে যেখানে গিয়েছিলাম সেখানে হচ্ছে তুঙ্গারেশ্বর মহাদেব, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো ভেবেছিলাম ওখানে যাব, কিন্তু হয়ে ওঠেনি, কারণ মেয়ের স্কুল ছিল, আজকে ওর কম্পিটিশান ছিল রাইটিং, তো সেই জন্য যেতে পারিনি। আর সেই জন্য এই মন্দিরে এসেছিলাম বাড়ির কাছাকাছি। তো এই মন্দিরটাও খুব সুন্দর কালার করেছে আগের থেকে, আগে কালার, এই যে নন্দী মহারাজ, এই যে হচ্ছে গণপতি। তো এই দেখুন এবার আমরা ভেতরে এন্ট্রি করলাম। আর আজকে গিয়ে সত্যি খুব ভালো লাগছিল, এখানে ভিড় নেই আর খুব সুন্দরভাবে সুস্থভাবে ভোলানাথের মাথায় জল দিতে পেরেছি, এটাই খুব ভালো লাগছিল। আর এই যে হচ্ছে এই মন্দিরের ভেতরে সব কিছু নতুন করে আবার কালার করছে, বেশ ভালো লাগছে। এই যে ভোলানাথের এখানে এবার আমরা জলদান করব। এই যে আমি দিচ্ছি, আর মাসিকে বলছিলাম, মাসি একটু ভিডিও করে দিচ্ছিল। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেব, জয় ভোলানাথ। তো আমরা খুব সুন্দরভাবে দিতে পেরেছিলাম বলে বেশ ভালো লাগছিল। আর মন্দিরে গেলে সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়, অনেক ভালোও লাগে, শান্ত পরিবেশ। আর আপনারা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা আপনাদের বলি, শিব চতুর্দশীতে কিন্তু শিব ঠাকুরের যেটা আমরা ফল দিই, আর সেই ফলটা কিন্তু ডাইরেক্ট আমাদের খাওয়া উচিত নয়, কারণ এর একটা কাহিনী আছে। এটা কিন্তু কোনো নিজের থেকে বলা কাহিনী নয়, এটা আছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। আর হরিভক্তি বিলাসে রয়েছে, ভগবান বলেছেন যে এক সময় ভগবানের প্রসাদ পেয়ে ভোলানাথ খুব আনন্দিত হয়ে খুব সুন্দরভাবে প্রসাদ পাচ্ছিলেন। তো সেই সময় মা দেব মা পার্বতী তখন আসে সেখানে, আর এসে দেখে যে ভোলানাথের তখন প্রসাদ পাওয়া হয়ে গিয়েছে। সেটা দেখে তখন মা পার্বতী জিজ্ঞাসা করে যে তুমি কি খাচ্ছিলে? তখন উনি বলেন যে আমি ভগবানের মহাপ্রসাদ পেয়েছি। তো তখন মা পার্বতী বলছে, আমার জন্য কোথায়? আমি তো তোমার অর্ধাঙ্গিনী, তোমার থেকে আমার তো অর্ধেক ভাগ আছে। তো যাই হোক, তো উনি বলছেন যে না, এই মহাপ্রসাদ তোমাকে দেওয়া যাবে না। তাহলে তখন মা পার্বতী রেগে যায় এবং ওনাকে অভিশাপ দেয় যে তোমার প্রসাদ যে খাবে তাকে কুকুর যোনি প্রাপ্ত হতে হবে। তাই আমাদের কখনো ডাইরেক্ট ভোলানাথকে দিয়ে কোনো কিছু খাওয়া উচিত নয়। যদি আমরা সেটা অভিষেকের চরণামৃত হোক বা আস্ত ফল হোক বা কোনো ভোগ হোক, সেটা ভগবানকে আগে অর্পণ করে সেটা মহাপ্রসাদ করে সেটা যদি আমরা বেলপাতা দিয়ে আবার ভোলানাথকে ভোগ দিই, তাহলে সেই মহাপ্রসাদটা কিন্তু আমরা পেতে পারি। আর অবশ্যই এটা হচ্ছে শাস্ত্রীয় প্রমাণ, আপনাদেরকে আমি বললাম, আমার মন গড়া কোনো কথা নয়, আপনারা দেখে নিতেও পারেন। তো এর মাধ্যমে কি হয়, আমরা ভগবান এবং ভোলানাথ, ভোলানাথ হচ্ছে ভগবানের মহান ভক্ত, তো দুজনারই আমরা কৃপা আশীর্বাদ পাবো। তো সেই জন্য এটা আপনারা মাথায় রাখবেন, তাহলে সবারই মঙ্গল হবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে মেয়েও একটু ভিডিও করেছে, আমি সেটা আর বাদ দিইনি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এদিকে আয়।
তো এখানেও একটু ঘুরছিল আর আমরা জল দিয়ে বসেছিলাম। তো এখানে একটা ছোট্ট মেয়েও খেলা করছিল, তো ও খুব সুন্দরভাবে এদিক ওদিকে ঘুরছিল। আমি ছোট্ট একটা ক্লিপ আপনাদেরকে দেখিয়েছিলাম, আর একটু ছোট্ট ক্লিপ ওর রয়েছে। তো যাই হোক, বাচ্চারা খুবই সুন্দর, ভালো আর ফুলের মতো সুন্দর হয় প্রত্যেকটা বাচ্চা। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখুন পুরো মন্দির, আর মন্দির পতাকা উঠছে। এখন বাজে একটা, তো এবার মন্দিরও বন্ধ হয়ে যাবে আর আমরা প্রায় বাড়ির দিকে এবার রওনা দেবো। তো আর একবারের মতো আপনাদেরকে ভোলানাথের দর্শন করিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা আমি এখানে স্টপ করছি। যারা যারা আমার ভিডিও দেখেছেন, এই দেখুন সেই ছোট্ট বাচ্চাটা খুব সুন্দর, গরম লাগছিল বলে আবার এদিকে চলে আসছিল।
ভাই গরম লাগছে তখন এদিকে চলে আসছে।
তো যাই হোক, যারা নতুন বন্ধু, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন আর আমার নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। চলে আসবো আবার নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।